10 মাস অপেক্ষা করার পর আজকে এই ভিডিওটা করার সার্থকতা হয়েছে। আমার বড় বোন আজকে প্রথম কন্যা সন্তানের মা হয়েছে। আলহামদুলিল্লাহ, ফেসবুকে আমি পোস্ট দিয়েছিলাম, অনেকেই দেখেছেন। তো আমি এই প্রথম জার্নি থেকেই ভিডিও করব। আমার একটা ইচ্ছা ছিল যে একদম ছোট থেকে ওর যে জার্নিটা শুরু হয়েছিল, যখন প্রথম জানতে পারলাম কনসিভ করেছে, একটা বড় একটা জার্নি দিয়ে একটা মাকে খুব স্ট্রাগল করে একটা সন্তান শেষ পর্যন্ত একদম লেবার পেন থেকে ডেলিভারি টাইম অনেক জার্নি থাকে। তো যখন আমাদের একদম বাচ্চাটা ছোট অবস্থায় ছিল তখনকার ভিডিও, একদম ছোট অবস্থায়, এটা মনে হয় 2.5 মাস কিংবা 3 মাসের ভিডিও ছিল। প্রথম একদম আল্ট্রাসাউন্ডে আমরা ওর ছবিটা দেখতে পাই। তো তারপরে এটা হচ্ছে দ্বিতীয়বার যখন আমরা আবার চেক আপে যাই, তখন আবার একটু পরিমাণে বড় হয়। তো এগুলো আসলে মানে দেখতে দেখতে অপেক্ষার শেষ হয় না, মানে কবে বড় হবে, কবে দেখবো, একদম পৃথিবীতে আসবে, কোলে নিব, মানে এই মুহূর্তটার অপেক্ষায় ছিলাম।
হাই বেবি, আমি তোমার আম্মু হই, আর আমি দোয়া করি যে তুমি ছেলে হও বা মেয়ে হও, সুস্থভাবে হও। আর আমার যতটুকু মনে হয় তুমি আমার মেয়ে হয়ে আসবা।
হাই বাবা, আমি দোয়া করি তুমি আমার ছেলে হও অথবা মেয়ে হও, আমি সব সময় দোয়া করি যে তুমি সুস্থভাবে হও। তবে আমার ইচ্ছা তুমি আমার মা হয়ে দুনিয়াতে আসো এবং বাবার মতো স্মার্ট হও। ঝিকিমিকি।
ব্যক্তিগতভাবে আমার ইচ্ছা ছিল যে genderreveal করব আর সবাইকে সারপ্রাইজ দিব। তো প্রথম থেকে আমার বোন, তার হাজব্যান্ড, ফ্যামিলি কেউই জানে না যে কি হবে। আমি, আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, এই তিনজনই জানতাম। তো আমার একটা প্ল্যান ছিল যে আমি সবাইকে সারপ্রাইজ করব, because আমার নিজের সারপ্রাইজ হতে ভালো লাগে। সো আমারও ইচ্ছা হয় যে আমার যেমনটা ভালো লাগে তো অন্য কেউ সারপ্রাইজ করার। তো এটা প্ল্যান করে আমি এই কালার স্মোক, তারপরে বেলুনস, ডেকোরেশনের যা যা লাগে সব কিছু কিনে রেখেছিলাম। তারপরে বেবির জন্য, যেহেতু মেয়ে বেবি গার্লস, সো আমি এই মেয়ে বেবির জন্য ড্রেস কিনেছিলাম। তারপরে সিফাতও কিনেছিল, তো আমরা গিফট করি। তো বাচ্চার এই কাপড়গুলো পরবর্তীতে আমরা ওয়াশ করে ফেলি। তো তারপরে আমরা আবার নামের একটা পর্ব রাখি যে বাবুর কি নাম রাখা যায়।
ধরো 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 আমার শোনা, এইটা এইটা ওকে, thank you.
তো এটা নিয়েও আসলে অনেক প্ল্যান যে কবে নাম রাখবো রাখবো করতে করতে তারপরে সবার মন রক্ষার্থে এক একজনের এক এক প্ল্যান, কারণ সবারই ইচ্ছা করে কি কি নাম রাখা যায়, কি দিলে ভালো হয়।
এটা কি অনেকক্ষণ স্ট্রাগল করতেছে কিছু রাখছে মামা। তুমি কি ধরছো এটা?
সো সবারই ইচ্ছা ছিল, তারপরে এক একজনের পছন্দ অনুযায়ী নামটা লটারি করে লাস্টে আমরা আমাদের বাচ্চার নাম রাখি রাদোয়া।
এটার নাম হচ্ছে, এটা কি? ও উমাইশা। ওকে উমাইশা, thank you বাবা, thank you.
এটা নামের অর্থ হচ্ছে মদিনার পাহাড়। তো আমরা নামের অর্থ ভালো ছিল, ইভেন নামটাও খুবই আনকমন ছিল। তো ফাইনালি আমরা রাদোয়া নামটা রাখি। সো আমাদের বাচ্চার নাম রাদোয়া। তো এটাও একটা মজার একটা টাইম ছিল আমরা স্পেন্ড করি। যাই হোক, আসলে আমাদের পুরো জার্নিটা অনেক ভালো ছিল, অনেক অপেক্ষা ছিল। সো ফাইনালি অ্যাকচুয়ালি আমি ভিডিও করতে পেরেছি, এটা আমার কাছে আসলে অনেক বেশি সারপ্রাইজিং আর অনেক বেশি আনন্দদায়ক বলবো। আর আমি খালামুনি, আসলে এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। তো তারপরে বাবুর জন্য কেনাকাটা তো হয়েই গেছে, আর এদিকে হসপিটালের প্রিপারেশন তো আছেই। তো বাবুর জন্য কি কি লাগবে বা বাবুর মায়ের জন্য কি কি লাগবে, তো আমরা হসপিটাল ব্যাগে সব রেডি করে নিয়েছি। আমেরিকার নিউ জার্সিতে সেন্ট জোসেফ হসপিটালে অ্যাডমিশন করাই। আমেরিকায় একটা জিনিসই বুঝতে পারলাম যে এখানে মা সন্তানের মাকে কতটা ইম্পর্টেন্ট দেয়। তো এইটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি অপারেশন রুম, যেটাকে আমাদের বাংলাদেশে ওটি বলে, যেখানে লেবার পেন বা মায়ের সময় হয়ে গেলে সিজার করে হোক বা নর্মালি হোক বেবি ডেলিভারি হয়। সো ডেলিভারি রুম। কিন্তু এই আমাদের এই রুমগুলো একদমই প্রাইভেট ছিল, যার যার রুম প্রাইভেটভাবেই থাকে। আমাদের বাংলাদেশে তো এমন হয় যে একটা রুমের মধ্যে অনেকগুলো পেশেন্ট একসাথেই থাকে, একসাথেই ডেলিভারি করানো হয়। আমাদের আমেরিকায় দেখা যায় যে 90%ই তারা নর্মাল ডেলিভারি করার জন্য ডাক্তাররা অনেক চেষ্টা করে। তো বড় আপুর বেলায় কি হয়েছে যে 8 ঘন্টার মতো আমরা অপারেশন রুমে ছিলাম। তো তিনজন মানুষ তারা অ্যালাউ করে ভিতরে অপারেশন রুমে। তো তিনজনের মধ্যে একজন আমিও ছিলাম। তো আমি পুরো জার্নির সাথেই ছিলাম, সম্পূর্ণ সময় ছিলাম। তো দেখা যায় এখানে আসলে অনেক বেশি একটা মাকে প্রায়োরিটি দেয়, আর এখানে তো হাজব্যান্ড অ্যালাউ করে। সো হাজব্যান্ড আসলে কতটা যে ইম্পর্টেন্ট একটা মায়ের জন্য বা একটা সন্তানের জন্য। সো এই আমাদের ইউএসএতে সবসময় তার প্রায়োরিটি দেয় যে তারা এত লেবার পেন যখন উঠে বা ডেলিভারি টাইম, ওই সময় যাতে হাজব্যান্ড সবসময় সাথে থাকে, because এটা part of life, even part of journey. So হাজব্যান্ডের এই জায়গাটা অনেক বেশি ইম্পর্টেন্ট থাকে। এটা মায়েরা অনেক বেশি চায় যে তার হাজব্যান্ডরা আমার সাথে থাকুক বা আমার মেন্টাল সাপোর্ট হয়ে থাকুক। তো তারপরে আমরা প্রায় 1-2 ঘন্টা পর অপারেশন রুম থেকে নর্মাল বেডে আবার দেওয়া হয়, শিফট করা হয়। তো তারপরে এখানে 3 দিনের দিনই রিলিজ করে দেওয়া হয়। তো বেশি একটা সময় লাগে না, আর যেহেতু সব কিছু নর্মাল ছিল, বাচ্চার মা সুস্থ ছিল, তো এর জন্য খুবই ইজি হয়ে যায় সব কিছু। তো আমরা বেবিকে welcome করব আমাদের বাসায়। তো বেবিকে আমরা হসপিটাল থেকে বাসায় আনার আগেই আমরা একটা কেক অর্ডার করে তারপরে বাসায় নিয়ে রাখি। আর এইদিকে বাবুর রুমের জন্য সুন্দর করে বেলুনস দিয়ে ডেকোরেশন করি। আর বাবুর জন্য আলাদা খাট আছে, যেহেতু আমেরিকায় বাচ্চাদেরকে একই খাটে রাখে না, রাখে না বললে সবসময় মা বাবার সাথেই থাকে, বাট ঘুমানোর সময় শুধুমাত্র তাদেরকে সেপারেট খাটে দেয়। এটা বাচ্চার ভালোর জন্যই দেয়, আসলে তাদের একটা সেফটির কারণেই দেয়। কারণ অনেক সময় দেখা যায় অচেতন অবস্থায় মায়েরা ঘুমে থাকলে বেবির সমস্যা হতে পারে বা একটা অ্যাক্সিডেন্টাল হ্যাপেন্ড হতে পারে। সো এর জন্য আসলে তাদেরকে আলাদা খাট, মানে অ্যাটাচ করাই থাকে, মেন খাটের সাথে অ্যাটাচ করাই থাকে, বাট তাদের একটা সেফটি জোন করে দেওয়া হয়। সো এটা বাচ্চার জন্য খুবই ভালো। তো আমরা সব কিছু রেডি করে আবার হসপিটালে চলে যাই বাবুকে আনার জন্য। এখানে আরও একটা মেন পার্ট হচ্ছে, বেবিকে বাসায় নেওয়ার আগে অবশ্যই কার সিটে করে নিতে হবে, কার সিট ছাড়া একদমই অ্যালাউ করবে না। আর আমরা বেবিকে কার সিটে করেই নিয়ে এসেছি, কারণ এখানে গাড়িতে একটা সেফটির ব্যাপার থাকে। তো বেবিকে খুব সেফলি আমরা নিয়ে এসেছি। তা আমরা এখানে ওয়েলকামের জন্য বেলুনস রেডি করে রেখেছিলাম। আম্মু তো অনেক অনেক খুশি, ইভেন আমরা ফ্যামিলির সবাই অনেক খুশি। তো বেবিকে আমরা যেহেতু বাসায় রিসিভ করেছি, তাই বেবিকে আমরা সামান্য গিফট দিয়ে তারপর আমরা খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করেছি। আর আমরা এখানে কেক কেটেছিলাম, যেহেতু আমরা রোজা ছিলাম সবাই, তো এর জন্য আসলে আমরা খেতে পারিনি। শুধু বেবির আম্মু একটু সামান্য কেক খেয়েছিল, যেহেতু আপু রোজা রাখতে পারিনি। তো তারপরে যে আম্মু বেবিকে চেন পরিয়ে দিয়েছে, আমি, আমার ছোট ভাই, মানে আমরা খালামুনি আর মামারা মিলে চুড়ি দিয়েছি বেবিকে, ছোট বাচ্চাদের চুড়ি। আর আম্মু তো নানু এজ এ গ্র্যান্ডমাদার, তো বেবিকে চেন পরিয়ে দিয়েছে। তো ফাইনালি আজকে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, আর সবাই ওর জন্য দোয়া করবেন। আর অনেকে বলে যে ছোট বেবির ছবি আর ভিডিও একদম সরাসরি দিতে নেই, তো যেহেতু একদম newborn, তো আমি চাইছি না যে বেবিকে আমি সোশ্যাল মিডিয়ায় বা একদম ওপেনলি দেখাবো। সো হয়তো বড় হলে অবশ্যই দেখাবো আপনাদেরকে। সো সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন। আর thanks for watching. আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ হাফিজ।
আমি এটা ব্লগে নিব।
এই যে, নাও।